আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শয়তানের বাচ্চা শয়তান, তোর পাক বাহিনী, তোর পাক তো, তোর না পাক, তোদের পাক বলা যাবে না। শয়তানের বাচ্চা শয়তান, স্বাধীনতা 54 বছর পরে, 55 বছর পরে এসেও তোরা শেখ মুজিবকে গাদ্দার বলস। তার প্রতিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সামনে মানে তোদের পতাকা মানে পান নিচে দিয়ে চটকায় লিখছে ফাক ওয়েস্ট পাকিস্তান। ইমরান খানকে আটকায় রাখছোস, কারণ হিসাবে দেখাস সে মুজিব ভক্ত, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভক্ত। আবার বলছিস গাদ্দার। গাদ্দারের দেশে একটু ভিক্ষা করস, গাদ্দারের দেশে সকাল বিকাল তিনবার করে আসস, লজ্জা করে না? গাদ্দার মানে গাদ্দারের বাচ্চারা যখন অন্যকে গাদ্দার বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি অবশ্য কোনো দেশের পতাকাকে অবমাননা করা, ছোট করা, এটার পক্ষপাতী কখনো ছিলাম না, এখনও নেই। কিন্তু যখন বাংলাদেশের সরকার, বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানে একেবারে সংবাদ সম্মেলন করে গাদ্দার বলে, তখন যখন সরকার প্রতিবাদ করে না, তখন যে বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ স্বাধীনতার জন্য আন্দোলন শুরু হয়েছিল, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তার মানে হাতে ছুরি দিয়ে বসে থাকবে না, তারা প্রতিবাদ করবে। এইভাবে পতাকা, এরপরে দেখবেন যে ভিসি যে পাকিস্তানের মানে প্রতিনিধিদের সাথে 1লা ডিসেম্বর, বিজয়ের মাসের 1লা ডিসেম্বর পাকিস্তান নামক সেই পাক হানাদার বাহিনীর সেই মানে দেশের লোকের সাথে পয়লা বৈশাখ মিটিংয়ে বসেছিল, সেটা তাদেরও প্রবেশ করতে দিবে না। সময় মানে এসেছে, সময় আসবে, এই বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিরোধ গড়ে তুলবে। ইতিহাসকে বিকৃত করা, বাংলাদেশের ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছোট করার মানে যে প্রাণান্ত প্রয়াস, সেই প্রাণান্ত প্রয়াসকে বা চেষ্টাকে একেবারে ধূলিসাৎ করে দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা। তো যতবার বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা নিয়ে উলট পালট কথাবার্তা বলবি, ততবার তোদেরকে এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেলে তোর মানে দবায় চটকায় সমান করা হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।